দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে নিজের ব্যক্তিগত সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করায় সোমবার রাতে তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর জারুইলং বাড়ি এলাকা থেকে এক ব্যক্তিকে আটক করে পুলিশ। জানা গেছে, আটককৃত ওই ব্যক্তির নাম তাজুল ইসলাম মিয়া, বয়স উনচল্লিশ বছর। সে পেশায় একজন গাড়ি চালক। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় রাজ্যের সাইবার শাখা এবং তেলিয়ামুড়া থানার পুলিশ নড়ে চড়ে বসে। পরবর্তীতে মহারানীপুর জারুইলং বাড়ি এলাকা থেকে পুলিশ তাজুল ইসলাম মিয়া নামে ওই ব্যক্তিকে জালে তুলতে সক্ষম হয়। পুলিশ ওই ব্যক্তিকে আটক করে জোরদার জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা খারাপ পোস্ট পেয়েছে। পাওয়ার পরে আমাদের তেলিয়ামুড়া থানার মাননীয় ওসির কাছে এই লিঙ্কটা দিয়েছে। লিঙ্কটা দিয়েছে যে নাম হচ্ছে তার তাজল মিয়া নামে। পরে জানছি, জানার পরে জানার পরে আমরা তার ঠিকানা জানতে পারি। ঠিকানা তার বাড়ি জারেলং বাড়ি, এবং সে মাননীয় প্রধানমন্ত্রী বিরুদ্ধে দেশ বিরোধী একটা কমেন্ট পোস্ট দিয়েছে। সে সেই সুবাদে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মূল্যে তাকে আমরা ধরে থানাতে নিয়ে আইছি।
অপরদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে পোস্ট করে বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার আলু মিয়া নামে এক ব্যক্তি। তার বিরুদ্ধে অভিযোগ, ভারত বিদ্বেষীমূলক পোস্ট ও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে কুরুচিকর মন্তব্যের করার বিশালগড় থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পশ্চিম লক্ষ্মীবিল এলাকা থেকে সোমবার গভীর রাতে আলু মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে বিশালগড় থানায় একটি মামলা নেওয়া হয়। মঙ্গলবার অভিযুক্তকে আদালতে সোপর্দ করা হয়।
আজকে সকালে একটা কেস রেজিস্টার হয়েছিল আমাদের এখানে ফেসবুকে ডেরোগেটরি মানে স্টেটমেন্ট দেওয়ার জন্য বা শেয়ার করার জন্য Union Home Minister, Honourable Union Home Minister Amit শাহর ব্যাপারে। তো ওই কেসটার মধ্যে জাহির উদ্দিন বলে একজনকে আমরা আটক করি। তারপর সাবসিকুয়েন্টলি আরেকটা ইনফরমেশন আসে, আহ, আলু মিয়া বলে একজন, আহ, বাড়ি ওয়েস্ট লক্ষ্মীবিল, ওখানেও আম, ওই ব্যক্তি শেয়ার করেছিল সেম ডেরোগেটরি স্টেটমেন্ট বা মানে ইউনিয়ন হোম মিনিস্টারের বিরুদ্ধে। তো যার জন্য আমরা এই কেসটার মধ্যে থার্টি ফোর নাম্বার কেসের মধ্যে ওনাকেও বুক করি।
পুলিশ জানায়, তাদের বিরুদ্ধে সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করা হবে। Syandan TV.